হে গাইস, আমি নিয়ে আসছি Robi vi YouTube চ্যানেলের পক্ষ থেকে মজার একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওর শেষেই হচ্ছে মজা, ঠিক আছে? আর যদি কেউ মজাটা মিস করতে না চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। প্রত্যেক মাসে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমরা আসছি নতুন একটা প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টে একটি কাজ করা হয় প্রত্যেক মাসে একবার এক এক এলাকায়। তো দেখুন, এই যে আমাদের দাদা, তিনি আসছে এখানে, আসছে আমাদের এলাকায় এসে কিছু মিটিং করে, গ্রুপ মিটিং যাকে বলে, ঠিক আছে? এই যে সে এখন পিকচার তুলতেছে, অনেক মহিলাদের ভিড়। এই মিটিংয়ে শুধু মহিলারা অ্যাটেন্ড করা হয় আর কৃষকরা। তো এখান থেকে অনেকের অনুদান দেওয়া হয়, যেমন মনে করেন ধানের বীজ, শাকের বীজ এবং ইত্যাদি ভাবে, ঠিক আছে? আর মনে করেন বন্যার্ত এলাকায় যে পানিবদ্ধতা থাকে সেই পানিবদ্ধ কেটে কেটে সরানোর লাইন করা হয়। তো দেখতেছেন এনে অনেক হাবাইতে বিটিরা আছে যারা টুপলা, মিটিংয়ের লাস্টে বলো টুপলা দেওয়া হয়, সেই টুপলার আশায় বসে রয়েছে। এই যে দেখতেছেন সবাই কিন্তু টুপলার আশায় বসে রয়েছে, বাড়িঘর দূর ফেলায়। এই ফাঁকে যদি থাকে বাড়িঘর চুরি হয়ে যায়। আমার পাশ দিয়ে একজন গেল টুপলার লোভী, টুপলা খোর। এই যে দেখতেছেন, আমি এখানকার একজন সাধারণ সম্পাদক, মানে আমি এখানকার একজন সভাপতি, ঠিক আছে? এই গ্রুপের আমি এনাদেরকে নিয়ন্ত্রণ করি, প্রত্যেক মাসে একত্রিত করি। আর লাস্টে মজা আছে, আমি বলেছি আবার আগেও একবার আবার বলতেছি, মজাটা দেখতে চান তাহলে শেষ পর্যন্ত দেখুন। টোপলার আশায় থাকলে আপনারাও পাতে পারেন, কমেন্ট করেন। এখানে আছে হিন্দু মুসলিম সবাই, ঠিক আছে, কোনো ভেদাভেদ নেই। এই মিটিংয়ে সবাই অ্যাটেন্ড করতে পারবে। তো মজার সময় চলে আসছে, এই যে দেখুন।
আচ্ছা, এইভাবে দেওয়া ঠিক হয়েছে? এটা নিয়ে নিয়ে সরে যায় তাই বল। এই ছোট নিয়ে আসি, ছোট নিয়ে আসি।
না না, মাথা নড়তে না, কিছু হবে না।
এই হাউকা বেরিয়ে ফেলা, হাউ খাও।
সব
এ বাড়া হাও হাও কাউ।
কোনটা উঠবে উঠবে
ওই তো। আচ্ছা, ওখানে বইলো ভালো হইতো।
হ্যাঁ,
এই তুই কি আরবো? তারপর আরে অলরেডি মাঠা গেছে।
এই এই ভাবি, এই ভাবি, এই ভাবি,
এই এক এক জন্য দিয়ে দিয়ে ছাড়ি দাও, এক এক জন্য দিয়ে দিয়ে ছাড়ি দাও।
এই দিক যাও। এই
এই দাঁড়াও, লাইনে আয়, লাইনে আয়, লাইনে আয়,
তোমার মাইয়ে
এই ভাবি, এই
লাইনে আয়, লাইনে আয়।
নিয়ে গেছে।
ওই আমি
দাঁড়াও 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 দাঁড়াও। ওই তো এরা কি দেবো, এরা কি দেবো?